শুনুন, বলছি আপনার কাছে পঞ্চাশ টাকা হবে? আসলে আমার না মিটিংয়ে যাওয়ার আছে, আমার কাছে পঞ্চাশ টাকা নেই। এখন আমি যদি মিটিংয়ে না যেতে পারি না, আমার খুব বড় ক্ষতি হয়ে যাবে। প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। আপনি যদি আমাকে পঞ্চাশ টাকা দেন না, তাহলে আমি খুব উপকারিত হব।
স্যার কি করছে এটা?
হ্যাঁ হ্যাঁ, আপনি দাঁড়ান, আমার কাছে পঞ্চাশ টাকাই আছে, আমি দিচ্ছি ওটা।
স্যার এই গরিবটার কাছ থেকে পঞ্চাশ টাকা কেন চাইছে?
এ নিন।
হুম, ধন্যবাদ। আমি তোমাকে খুব তাড়াতাড়ি টাকাটা রিটার্ন করে দেবো। আসলাম।
কিরে, চিনতিস ওকে?
না, আমি তো ওনাকে চিনি না। ওনার হয়তো টাকার খুব দরকার ছিল, ওই কারণে আমি একটু সাহায্য করে দিলাম।
দূর পাগল, এরকম অচেনা মানুষ কি কেউ টাকা দেয়? ছাড়, বাদ দে, কাজ কর।
প্রীতিশ, গাড়ি বার করো।
স্যার আপনি এই গরিবটার কাছ থেকে পঞ্চাশ টাকা কেন চাইছিলেন? আপনার তো এত গাড়ি আছে, এত বড় বড় অফিস আছে, তা সত্ত্বেও আপনি এই গরিবটার কাছ থেকে পঞ্চাশ টাকা চাইছেন?
তার একটা কারণ আছে প্রীতিশ। আসলে আমি আজকে সকালে যখন কনস্ট্রাকশনে কাজ দেখতে এসেছিলাম না একা, ঠিক তখনই আমি ওই মহিলাটাকে একটা ডাক্তারের সাথে কথা বলতে দেখি।
ডাক্তারবাবু, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনার পায়ে পড়ছি, দয়া করে আমার মেয়ের চিকিৎসাটা বন্ধ করবেন না। হ্যাঁ হ্যাঁ, শুধু আমার মেয়ের চিকিৎসাটা বন্ধ করার কথা বলবেন না, দয়া করে। হ্যাঁ, আমাকে দু তিন দিন সময় দিন, তার মধ্যে আমি টাকা জোগাড় করে আপনাকে দিয়ে দেবো। আমার মেয়ের চিকিৎসাটা চালিয়ে যান। হ্যালো, হ্যাঁ শুনুন, হ্যালো। ফোনটা কেটে দিল। এই দুদিনের মধ্যে এতগুলো টাকা আমি কোথা থেকে জোগাড় করব? হে ভগবান, তুমি কিছু একটা করো। ও মারা যাওয়ার পর থেকে আমার জীবনটা পুরো নরক হয়ে গেছে। কোনো আত্মীয় নেই যে আমাকে একটু সাহায্য করবে। এখন এত টাকা কোথা থেকে জোগাড় করব? আমার মেয়ের শরীরও অনেক খারাপ। না না, ওর চিকিৎসা বন্ধ করলে হবে না, আমাকেই কিছু একটা করতে হবে।
আসলে প্রীতিশ, আমি যদি চাইতাম না, আমি ওই মুহূর্তে ওই মহিলাটার উপকার করতে পারতাম। কিন্তু তুই তো জানিস, গরিব মানুষরা না বড়ই সম্মানীয় হয়, তারা অকারণে কারো কাছ থেকে এক টাকাও নেবে না। আর আমি যদি ওই মুহূর্তে ওনাকে টাকাটা দিতে যেতাম, তাহলে উনি ভাবতো যে আমি ওনার উপর দয়া দেখাচ্ছি, বা হয়তো কোনো খারাপ উদ্দেশ্যে ওনাকে টাকাটা দিচ্ছি। সেই কারণে আমি সেই সময় এটা করিনি। তাই আমি ওই মহিলাটার কাছ থেকে পঞ্চাশ টাকা ধার নিয়েছি, আর এর বদলেই আমি ওই মহিলাটার উপকার করবো।
স্যার সত্যি আপনার মতো মানুষ হয় না, আপনার মতো ভালো মানুষ যে এই দুনিয়াতে এখনো আছে এটা ভাবা যায় না।
শুনুন।
আরে, আপনার কি সেই কাজটা হয়ে গেছে যার জন্য তো তাড়াহুড়ো করে গেলেন আপনি?
হ্যাঁ, আমার কাজটা হয়ে গেছে। আর আপনি আমাকে সাহায্যটা করেছেন বলেই আমি ঠিকঠাক টাইমে ওখানে পৌঁছাতে পেরেছি, আর আমার কাজটা উদ্ধার হয়ে।